Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আরেকটি ভ্লগ শেয়ার করছি। তো মালদায় থাকার দ্বিতীয় ভ্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দিন আমরা যাচ্ছিলাম সকালে, একটু কাজ ছিল আমাদের সেই জন্য, তো সেই জন্য আরিশকেও রেডি করে দিয়েছিলাম, দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই যে আমি, মা আর আরিশ তিনজনেই আমরা গেছিলাম। আর মার্কেটে একটু যাওয়ার ছিল, মানে একটু কাজ ছিল আর কি একটা জায়গায়, সেই জন্যই মূলত যাওয়া আর কি আমাদের। এইখানে তারপরে ছাদে আরিশ এই যে খেলছে, তো বিকেলবেলা তারপরে ওর বলটা নিয়ে খেলছিল, বাইরে বাড়ি বসেছিল আর ও বল নিয়ে এদিক ওইদিক সেদিক ঘুরে খেলছিল। তারপরে এই যে সন্ধ্যেবেলা আবারও আমরা বেরিয়েছিলাম বাইরে। তো সন্ধেবেলা যাওয়া দরকার ছিল হচ্ছে মার্কেটে, মার্কেটে আর কি কিছু কাজ ছিল, সেই জন্য সন্ধেবেলা আবারও আমরা বেরিয়েছিলাম মার্কেটের উদ্দেশ্যে। আর কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেই জন্য আবারও আমাদেরকে সন্ধেবেলা একবার মার্কেটে বেরোতে হয়েছিল। আর আরিশদের তো বেশ ভালোই লাগে ঘুরতে। তারপরের দিন এখানে চলে এসেছিলাম আমরা ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে মা সকালবেলা জলখাবারে লুচি, সাথে ওই যে তরকারিটা, আর মানে আমাদের এখানেই আর কি করে লুচি তরকারি সামনের দোকান থেকে মা নিয়ে এসেছিলো, সাথে ছিল স্যালাড আর মিষ্টি। মিষ্টির মধ্যে লাল মিষ্টিটাও আমি খেতে ভালোবাসি, আর তার সাথে ইলিশ মাছের পেটি যে মিষ্টিটা, সেটাও আমার ড্রাই মিষ্টির মধ্যে পছন্দ। তো মা সেইগুলোই নিয়ে এসেছিল। আর লুচি ঘুগনিটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, সকালের ব্রেকফাস্টটা বেশ ভালো কেটেছিল। এই তো তারপরে আমি আর মা দুজনেই খাচ্ছিলাম আর সাথে গল্প করছিলাম। তো আমি আর মা খেতে খেতে গল্প করি, সময়গুলো মার সাথে খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। তারপরে এই যে দেখুন আরিশকে, ও ওর পিঙ্কিকে নিয়ে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল, দিয়ে আমি ভিডিওটা করলাম। ওকে দেখতে সত্যি কিউট লাগছিল। একই তো ও নিজেই ছোট, তার উপরে এই টেডিটাকে নিয়েছে কোলে, দিয়ে ঘুরে বেড়াচ্ছিল এদিক সেদিক। তো আমার ওকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল।
মামাই দেখো, মামা এই যে মামা,
আমার এই ডলটা আমি বলেইছি আপনাদের আগের ভিডিওতে, আমি যখন ছোট ছিলাম সেই সময়ের এই ডলটা, তো সেটা নিয়ে এখন আরিশ খেলছে।
এই যে মাম্মাই।
আর এখানে আমি পিকচার তোলার চেষ্টা করছিলাম, যেটা অসাধ্য। মানে ওকে পিকচার তোলার কথা বললে মানে কতবার যে আমাকে মানে মানে পিকচার তুলতে তোলার জন্য মানে কত যে যুদ্ধ করতে হয় তার নেই ঠিক। তারপরে এইখানে হচ্ছে একদিন সানডেতে করা ভিডিও মা। তো সেদিন সানডেতে মা সকালে পোলট্রির মাংস যেটা চিকেন নিয়ে এসেছিল, আর পদ্মপাতাতেই দিয়েছিল চিকেনটা।
তার সাথে মা এখানে রেডি করেছিল পেঁয়াজ, আলু, রসুন সব কেটে রেখেছিল চিকেন রান্নার জন্য। আর তারপরে আরিশের ভেজিটেবলসগুলোও আমি এখানে কেটে রেখেছিলাম, পালং শাক, গাজর, তারপর মিষ্টি আলু, সুইট পটেটো যেটা, সেটাও তো প্রত্যেক দিনই খায়। আর তার সাথে হচ্ছে পটল ছিল, মিষ্টি কুমড়ো ছিল। তো অল্প অল্প করে সব কিছুই নিয়ে নিয়েছিলাম। তো ওকে একটা চিকেনের পাতলা ঝোল করে দিতাম আমি, মানে চিকেন স্টুর মতো করে ওর ঝোলটা হয়। এই যে আবারও মাউথ ওয়াটারিং একটা ভিডিও, পদ্ম পাতা, তার সাথে ছিল হচ্ছে আতপ চালের ভাত, সাথে ছিল হচ্ছে চিকেনের লাল ঝোল আর চাটনি। তারপরে এই যে ভিডিওটা দেখছেন, এই আমরা বিকেলবেলা গেছিলাম হচ্ছে আমার এক কাকার বাড়ি। তো কাকার বাড়িতে গিয়ে এই যে আরিশ সেখানে খেলছে বেডে, ওর একটা দিদিভাইকে পেয়ে গেছে ও, দিয়ে দিদিভাইয়ের সাথে এখানে খেলছিল। ওই দিদিভাই ওকে দিয়েছে ওই একটা ডল ছোট দেখে, সেটা নিয়ে ও খেলতে ব্যস্ত। আর তারপর ডলটা যখন ওই মশারির উপরটাতে রেখে দিচ্ছিল, সেটাও বারবার বলছিল পেরে দিতে, ওটা না তো ধরবেও। তো ওটা বেশ ভালো ওর মজা লাগছিল, আর সেই জন্য বারবার দিদিভাই ওকে বলটা মানে ওর টেডিটা উঠিয়ে দিচ্ছিল, সেটাও পারার চেষ্টা করছিল। তো যেটা দিদিভাই না, আমি ভুল বললাম যদিও, এটা হচ্ছে মাসি ওর। আর এই যে আমার কাকা কাকিমার সাথে মা কথা বলছিল, গল্প করছিল, আমরা সবাই গল্প করছিলাম। আর এই যে ও মিমির সাথে খেলছিল। এইবারে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ছাদের কিছু ফুল গাছ। তো এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু মা লাগিয়েছিল, আর মা সযত্নে গাছগুলো কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে। আর এই যে গাছটা দেখা যাচ্ছে হোয়াইট কালারের কলকে ফুলের গাছটা, এই সাদা কলকের গাছটার ডালগুলো মা কেটে দিয়েছিল এক সময়, আর দেখুন কত সুন্দর ঝাঁকড়া হয়ে ফুল ধরেছে। আর তার সাথে এই যে অ্যাডেনিয়াম ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের কালারটা ভীষণই সুন্দর। আর দেখুন কত সুন্দর ফুল ধরেছিল গাছটাতে, একদম পুরো ঝাঁকে ঝাঁকে ডালে ফুল এসেছিল, দেখতে এত সুন্দর লাগছিল। আর তারপরে হচ্ছে নয়নতারা, দেখুন নয়নতারা আমাদের বাড়িতে অনেকগুলো আছে, আর এইগুলোর জন্য একদমই কম যত্ন দরকার, আর ভীষণ ভালোভাবে ফুল ফোটে এই নয়নতারা। তো এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম যে আরিশের জন্য কয়েকটা সামারের জন্য ড্রেস নিয়েছিলাম সেই সময়, তো এই যে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে পিঙ্ক কালারের জামাটা দেখা যাচ্ছে, এটা জামা হাত কাটা, তার সাথে প্যান্ট সেট। তো এইটা হচ্ছে একই কালারের যে কালারের জামা সেটাই সেট, আর এটা একদম কিন্তু পিওর কটন। আর এগুলো কিন্তু আমি আরিশকে এমনিতে যেগুলো বাড়িতে পরাই সেগুলো সব কিছুই আমি কটনেরই নিই, কারণ অবভিয়াসলি সেটাতে সেটাতে স্কিনটা ভালো থাকে বেবিদের, এবং তার সাথে তারা পরেও কিন্তু আরাম পায়। তো এই জন্য সবগুলোই কটনেরই সব কিছুই নিয়েছি। আর এই যে এটা হচ্ছে সেম যেটা পিঙ্ক কালারটা দেখালাম সেটা ইয়েলো কালার ছিল। আর এই যে এটা হচ্ছে সেই বাটিক প্রিন্টের জামাগুলো, এগুলো দেখতে খুব সুন্দর লাগে, তো ওই জন্য বাটিক প্রিন্টের জামা আমি ওকে এমনিতেও পরাই। তো এই যে মেরুন কালার একটা নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে নিয়েছি এই যে হোয়াইটের সাথে রেড কালার, মেরুন আর ব্ল্যাক কালার। আর এই কালারগুলো এর আগেও অবশ্য নিয়েছিলাম ওর। তো এই তার সাথে রয়েছে হচ্ছে হলুদের সাথে লাল এই কালারটা, এটাও বেশ দেখতে সুন্দর লাগে। তো এই বাটিক প্রিন্টের জামাগুলো এমনিতে সবগুলোই বেশ ভালো লাগে বাচ্চাদের পরলে দেখতে। আর তার সাথে হচ্ছে হাফ প্যান্ট নিয়েছি। তো হাফ প্যান্টটা যেরকমটা আমি চাচ্ছিলাম সেরকমটা সুতির মানে অতগুলো পাইনি, তো সেই জন্য জাস্ট এই একটাই নিয়েছিলাম। তো উনি বলেছিলেন যে পরে আসলে আবারও উনি অনেকগুলো নিয়ে আসবেন, তখন পাওয়া যাবে ওনার কাছে। এই তো তারপরে আর একদিন সকালে এইটা আরিশ খেলছে, আর ও খেলছে হচ্ছে আমার দাদা ভাইয়ের মেয়ে খুশি আর ভাইয়ের সাথে, মানে ওর মামার সাথে, আর আর একটা মিমির সাথে। তো মিমি না সরি, দিদি ভাইয়ের সাথে। তো যাই হোক, এখানটাতে এই তো দেখতেই পাচ্ছেন ও দিদি ভাইয়ের সাথে খেলতে মানে ব্যস্ত, আর তার সাথে মামার সাথেও খেলছে খুব সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন। আর আজকে সেদিনটা বেশ ভালো, সকাল থেকেই রৌদ্র দিচ্ছিল। আর আরিশ তো বেশ মজা পেয়ে মানে খেল মজা করে খেলছিল বল। আর এই যে তারপরে তিনজনে বসে বসে দেখুন রেস্ট নিচ্ছে, তার মাঝে আরিশও কেমন বসে পড়েছে দেখুন দুজনের সাথে, দেখে মনে হচ্ছে ও রেস্ট নিচ্ছে।
বাবা রেস্টিং টাইম। তিনজনে দেখো তো এদিকে, এই যে আরিশ বাবা, এই যে এই যে মিয়াও মিয়াও। ও বাবা, ও দেখবেই না। তুমি বসো, তুমি বসো, আস্তে আস্তে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে খুশি দেখো, এই যে, এই যে, এই যে।
এখানে তারপরে সকালবেলা মনু এখানে কাটাকুটি করছিল, আর বৌদি বানাচ্ছিল হচ্ছে chicken chow sorry chicken chowmein না, ভেজ চাউমিন। তো এখানটাতে চাউমিনের জন্য সব প্রিপারেশন গুলো করছিল। আর এখানটাতে মানে বুনু আহ এখানটাতে চা দিচ্ছে দেখতে পাচ্ছেন, তো সবার জন্য চা রেডি করছিল, আর বৌদি সবার জন্য করছিল হচ্ছে চাউমিন। এই তো তারপরে দেখতে পাচ্ছেন আমি আর আরিশ <laughs> ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম। আর আরিশের তো বেশ মজা লাগছিল, একবার এদিকে ছোটাছুটি করছিল, একবার সেদিকে যাচ্ছিল। তো যাই হোক, এখানটাতে বেশ আমরা সেবার কিন্তু ভালো মজা করেছিলাম। এইখানে তারপরে আমরা চলে এসেছিলাম আহ মার ফোন নিতে। আসলে মা একটা ফোন কিনবে ভাবছিল, তো অনেকদিন থেকেই বলছিলাম, আমি নিজেই বলেছিলাম মাকে অনেকদিন থেকে যে নিতে, তো মা বলছিল নেবো নেবো। তো ফাইনালি মা বললো যে চ তাহলে ফোনটা নিয়েই আসি। তো সেজন্য চলে এসেছিলাম এখানে মার জন্য ফোন নিতে। তো এখানটাতে মা ফোন চুজ করছিল, যদিও আমি মাকে বলেছিলাম ভিভোর একটা মডেল আমার পছন্দ ছিল, তো সেই মডেলটাই আমি মাকে বলেছিলাম নিতে। তো সেটা হচ্ছে ভিভো ভি ফিফটি। তো সেই সময় ভিভো ভি ফিফটিটাই হচ্ছে লেটেস্ট মডেল উঠেছিল সেই সময় নতুন। আর আমার ওখানের ফিচার্সগুলো ভিভো ভি ফিফটির যা ছিল সেটা খুব ভালো লেগেছিলো। আমি মাকে বলেছিলাম তুমি এটাই চুজ করো বা এটাই নাও, এটা খুব ভালো ফোনটা হবে। আর এই যে সাথে আরিশ ওখানে গিয়ে কিন্তু বেশ ভালো বদমাশি করছিল, মানে নিচে নামালেই ও ওদের কাছে ঢুকে যাচ্ছিল, ভেতরে দোকানে যারা দাঁড়িয়ে ছিল ওনাদের কাছে, দাদাদের কাছে, আর ওরা কিন্তু বেশ ভালো ওর সাথে গল্প করছিল। এইখানে তারপরে দেখতে পাচ্ছেন যে রয়েছে হচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে ছিল চিকেন চাপ, আর ছিল হচ্ছে ফ্রাইড রাইস। এই সবগুলোই হচ্ছে ফ্রাইড রাইসের সাথেও একটা কিছু নেওয়া হয়েছিল। তো আমার সাথে হচ্ছে খেতে বসে পড়েছিলাম, এটা এই জন্য কারণ দাদাভাই বলেছিল যে মাকে একটা ট্রিট দিতে। দাদাভাই বলেছিল যে মামি তোমাকে একটা ট্রিট দিতে হবে, আমাদের সবাইকে খাওয়াতে হবে। তো সেটা আমিও ভাবছিলাম যে খাওয়ালে ভালোই হয়। তো মা সেই জন্য আমাদের সবার জন্য ট্রিট দিয়েছিল দাদা ভাইয়ের কথার জন্য একমাত্র।
তো দাদাভাই মানে আমার বড় পিসির ছেলে, তো দাদাভাইয়ের জন্য আমরা সবাই ট্রিট পেয়েছিলাম মার কাছ থেকে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরিশের একটা ভিডিও।
ধর তো, এটা কি হচ্ছে?
দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি যে কেমন করে ও মাঝে মাঝে এরকম দুষ্টুমি করে।
এটা কি খেলা বাবা?
এই যে দেখতে পাচ্ছেন মিডিলে একটা বালিশ রেখেছে, কোল বালিশ, সেটা ওরই কাজ। ও এখানে মিডিলে বালিশটাকে রেখেছে, আর তারপরে দেখতে পাচ্ছেন তো সাইড দিয়ে দিয়ে ঘুরছে।
বলে বলে আস্তে আস্তে আস্তে।
আর এরকম করলে পড়ে যাওয়ার খুব একটা ভয় থাকে, তো মানে সাবধানে আর কি ওকে খেলতে দিতে হয়। বাট ও মানে খুব ভালো লাগে, মজা লাগে। এটা একটু ক্রস করে যাবে বালিশটা, আর না তো এরকম ভাবে সাইড দিয়ে বালিশে ঘুরতে থাকবে রাউন্ড রাউন্ড, তো সেটা ওর মজা লাগে। আর আমি ওর এরকমই ছোটখাটো দুষ্টুমির ভিডিওগুলো কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রাখি ভিডিও, যাতে এইগুলো একটা সুন্দর স্মৃতি হিসেবে, মেমোরি হিসেবে আমার কাছে চিরটা জীবন থেকে যায়। তো সেই জন্য পরে যখন আমি এই ভিডিওসগুলো দেখি ওর, তখন আমার নিজেরই খুব ভালো লাগে।
বাবা কি ভাবছো
তো সেই জন্য মাঝে মাঝেই আমি এরকম ছোট ছোট ক্লিপস ওর নিয়ে রাখি, ছোট ছোট ভিডিও করি যখনই ভালো লাগে দেখতে ওকে, যখনই ও দুষ্টুমি করে এটা ওটা সেটা, অনেক রকমের ভিডিও আমি ওর কালেক্ট করে রাখি।
বাবা? দেখি তো মামা, মামা ধর তো রে, ধর তো ওকে, ধর তো, ধর তো, ধর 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 তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো।
আর এই জন্য আরো বেশি আমার হয়তো মেমোরি ফুল হয়ে যাচ্ছে আজকাল, ওর ভিডিও ফটো তো ভরে গেছে আমার ফোনে এইরকম ভাবে করতে করতে।
এটা কি? কই দেখি একটু, একটু দেখি, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি তো। আস্তে আস্তে আস্তে, বাপরে, আস্তে মাম্মা। হ্যাঁ একটু রেস্ট নাও, একটু রেস্ট now, you are tired. আস্তে, স্লো।
আর এইখানে রাতে ডিনার করছিলাম আমরা সবাই। ওই যে বললাম দুপুরবেলা মা ট্রিট দিয়েছে, আর রাত্রিবেলাও মা ট্রিট দিয়েছে, মানে আজকে সারাদিনের ট্রিটটা আর কি মাই দিয়েছিল। তো দাদাভাই দুপুরবেলা তো ওই সবগুলো নিয়ে এসেছিলো, আর রাতে নান আর তরকা নিয়ে এসেছিলো, সেটাই আমরা খেয়েছিলাম। আর এইবারে আপনাদের দেখাচ্ছি বালতিতে রাখা কই মাছ। আসলে বালতিতে রাখা কই মাছগুলো মা নিয়ে এসেছে, মানে জাস্ট একবেলা হবে আর কি, একবেলার জন্যই মা নিয়ে এসেছিল কই মাছগুলো। আর কই মাছগুলোর মধ্যে কিন্তু ডিমও ছিল জানেন, আর কই মাছের ডিম কিন্তু খেতে দারুণ হয়, সত্যি খুব টেস্টি হয়। এইখানে আমি আরিশের সাথে একটু খেলছিলাম, আহ খেলছিলাম বলতে কিছু না, ও জাস্ট ওখানে যাচ্ছিল বারবার, আর বলছিলাম যে মাম্মা আমার কাছে এসো, আর ও বারবার চলে আসছিল, আর ওকে একটা করে কিস করছিলাম, হামি খাচ্ছিলাম, আবারও চলে যাচ্ছিল। আর যতবার ডাকছিলাম ততবার দেখুন কেমন ঘুরে আসছিল, ওরও খুব মজা লাগছিল আমার সাথে খেলতে। তো এরকম ছোটখাটো খেলা কিন্তু ও মানে খুব আমার এখন টাইমটা এত সুন্দর কাটে যে সেটা আর কি বলবো ওর সাথে।
এখন আর লাইফটাকে বোরিং মনে হয় না সত্যি, মানে সময় একদম মানে জলের মতো দ্রুত গতিতে মনে হচ্ছে পেরিয়ে যাচ্ছে। আর কখন যে সময় কাটছে আর দিন পেরোচ্ছে কি বা সেটাই মনে হচ্ছে যে মানে বুঝতেই পারছি না, মানে চোখের নিমিষে মনে হচ্ছে যে সময়গুলো যেন পেরিয়ে যাচ্ছে। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রুটস রয়েছে। এখানে রয়েছে হচ্ছে মৌসুম্বি, আর সাথে হচ্ছে বেদানা, আর তার সাথে এখানে রয়েছে হচ্ছে অ্যাপল। তো এই সবগুলোই হচ্ছে অবভিয়াসলি আরিশের ফ্রুট। আর আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আরিশকে আমি প্রত্যেক দিনই অ্যাপল সেদ্ধ খাওয়াই, অ্যাপল পিউরি আর কি, আর ফ্রুটসের জুসও প্রত্যেক দিন খাই।
এই যে,
আর এখানে রয়েছে আঙুর, এটা মা আমার জন্য নিয়ে এসেছিল, আর সাথে রয়েছে কলা, যেটা আমি খাই।
এই যে,
তো যাই হোক, এই সমস্ত ফ্রুটসগুলো মা নিয়ে এসেছিল, মা বাজার গেছিলো, তো শেষ যেহেতু হয়ে গেছিলো ফ্রুটস, শেষ হয়ে এসেছিলো, সেজন্য মা গিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এখানে আমি, মা, আরিশ আবারও বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আরিশের জন্য আজকে একটা জামা কেনার ছিল, ড্রেস। যেহেতু সেই সময় পয়লা বৈশাখটা একদম সামনেই ছিল, সেই জন্য মা বলছিল যাই আরিশের জন্য একটা ড্রেস কিনে নিয়ে আসি। তো সেই জন্যই আবারও আমাদের বেরিয়ে পড়া। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে ফার্স্ট ক্রায়ে। ফার্স্ট ক্রায়ে আমি আরিশের এখানে থাকলে যেসব কথা মানে যেগুলো ও ইউজ করে ওর প্রোডাক্টসগুলো, স্কিন কেয়ার প্রোডাক্টসও আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়ে আসি, আর ড্রেসও নিয়েছি। তো এইখান ওখানেই যাচ্ছিলাম ফার্স্ট ক্রায়ে ও ড্রেসগুলো নিয়ে আসতে, মানে যে ড্রেসগুলো বলতে একটাই ড্রেস নেওয়ার ছিল। আর আসলে ফার্স্ট ক্রাই কিন্তু বেশ ভালো কালেকশনও থাকে।
হুম, এই কালারটা সুন্দর, কালারটা সুন্দর হয়েছে।
তারপরে এই যে আরিশের জন্য ফাইনাল ড্রেসটা চুজ চুজ করা হয়েছিল। শুভকেও ভিডিও কল করেছিলাম, দিয়ে তারপরে ফাইনালি একটা ড্রেস ওর জন্য চুজ করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন আরিশ শুয়ে আছে আর বাডি ওর হাত চাটু চাটু করছে, মানে আদর করছিল ওকে। তো প্রথমেই বলে দিই যে অনেকে ভাববে যে ওর হাত চাটছে বাডি। তো যাই হোক, আমি যখনই ওকে বাডি আদর করে, যদিও খুব একটা করে না, তো যখন করে ওর খুব ইচ্ছে যায় ওর কাছে আসে, তখন আমি একটুখানি ওর হাতটা চাটতে দিই, তাতে বাডিও খুব খুশি হয়। আর তারপরে আরিশও খুব হ্যাপি হয়, মানে ওর ভালো লাগে। আর তারপরে কিন্তু ওর হাতটা আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিই ভালো করে ক্লিন করে। তো যাই হোক, সেজন্য এটাতে কোনো ক্ষতি নেই। আর একটু আমি ওকে আদর করতে দিই, কারণ এটাতে বাডিও বেশ আনন্দ পায় ওকে দেখলে। আর যখন বলি বাডির বেটু বাডির বেটু, বাডি কিন্তু আরিশকে ভীষণ ভালোবাসে। মানে ও ওর জিনিস যদি বাডি নিয়ে নেয়, বাডির জিনিস যদি আরিশ নিয়ে নেয়, ওকে যতই ইরিটেট করুক, বিরক্ত করুক, ও কিন্তু কিছু করে না, মানে খুব ভালোবাসে ও আরিশকে।
যে দেখুন, আজকে পয়লা বৈশাখের সকাল, নববর্ষের। এই যে এটাকে দেখো, দেখুন সোজা ঘুম থেকে উঠে সোফায় বসে পড়েছে। এই যে কালকে সেই কাঠটা নিয়ে যেটা কিনে এনেছে সেটা নিয়ে বসে পড়েছে। হাসছে, হাসি হচ্ছে।
এত হাসু হাসু হচ্ছে সকাল সকাল। তুমি কান নিয়ে বসে পড়েছো মাম্মা? হ্যাঁ মা, তুমি কান নিয়ে বসে পড়েছো সকাল সকাল? হ্যাঁ। তো মামা আজকে আরিশ নতুন জামা পরবে সকাল থেকে রাত অবধি। আজকে বাড়ির জামাও নতুন, বাইরের জামাও নতুন। বিকেলবেলা আরিশ ঘুরতে যাবে, তাই তো বাবা? তাই তো আদি? আসলে আরিশকে আরিশ এতবার বলা হয় যে ওর নিক নেমটা আদি, সেটা ও অনেক সময় বুঝতে পারে না, তো ওই জন্য এখন থেকে আদিটাই বেশি বলতে হবে, না তো নিক নেমটাও ভুলে যাবে। তো ওই জন্য এখন থেকে আমরা আদি আদিও বলবো, আদি আদি বলবো। দেখুন কেমন বড় মানুষদের মতো দেখছে। কি ভাবছো? কি ভাবছো আদি? কি ভাবছো আদি? কি ভাবু ভাবু করছো? আর আদির দিদুন গেছে আদির জন্য মাছ নিয়ে আসতে, মানে ফিশ নিয়ে আসতে। মা গেছে বাজারে because.
আর পয়লা বৈশাখের ভিডিওটা শেয়ার করতে গিয়ে সকালেই দেখায় আপনাদের, সেদিন ব্রেকফাস্টে ছিল হচ্ছে পুরি আর ঘুগনি। তো এটা আমার সামনে যে দোকানটা ছিল সেই দোকানটা থেকে নিয়ে এসেছিল সকালবেলা। আর তারপরে এই যে আরেকজনকে দেখুন, আরেকজন এখানে বসে আছে। তো ওকে বলছিলাম, আমি আদর করছিলাম আর বলছিলাম যে আরিশ সরি বাডিকে আজকে নতুন জামা পরবে, তো সেটাই বলছিলাম আর ওকে আদর করছিলাম। আর এই যে বাবু এখানে সোফা আমি খাচ্ছিলাম যেহেতু, এখানটাতে উনি নিচে চুপচাপ বসেছিলেন। এইখানে মাও খাচ্ছিল হচ্ছে আহ পুরিটা, আর তার সাথে মা পুরি ঘুগনির সাথে চাও বানিয়ে নিয়ে এসেছিল। আমার মা চা খেতে কিন্তু খুব ভালোবাসে, তো মার কিন্তু দিনে বেশ কয়েকবার চা খাওয়া হয়ে যায়, মানে চার থেকে পাঁচবার হয়তো হয়ে যায়। তো মা সকালে একবার চা খেয়েছে আর পুরি ঘুগনির সাথে আবারও চা খাচ্ছিল, আর আরিশ বল নিয়ে খেলছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, তারপরে ওর মামা চলে এসেছে উপরে, মানে ভাই চলে এসেছিল, আর ভাইয়ের সাথে ছাদেও বল নিয়ে খেলছিল। তো এবারে কিন্তু ভাইয়ের সাথে ও বেশ ভালোই খেলেছে, মানে খুব মজা করে খেলেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে প্রসাদ। তো এটা হচ্ছে পয়লা বৈশাখে, আমার ভাই তো এমনিতেই ঠাকুরের প্রতি বেশ ভালো ভক্তি, সব রকম পুজো করে থাকে, তো সেই জন্য এটা ওরই পুজো করা প্রসাদ, মানে নিজে পুজো করে ওর দিতে এসেছিল প্রসাদ। আর এই যে দেখুন আর একজন এখানটাতে প্রসাদের মধ্যে ওয়াটারমেলনটা মানে তরমুজটাই ওকে দিচ্ছিলাম, আর ওটা একটু একটু করে কামড়ে ও খাচ্ছিল, আর একটু করে টেস্টটা করে বেশ মজাও লাগে ওর।
এই যে নাও ওয়াটারমেলন, নতুন জামা পরে ওয়াটারমেলন খাচ্ছে প্রসাদ, নাও। আমি নতুন জামা পরেছি আর আমি প্রসাদ খাচ্ছি। সবাই প্রসাদ খেয়েছো পয়লা বৈশাখে? নববর্ষে গণেশ ঠাকুরের প্রসাদ খেয়েছো সবাই?
এই যে তারপরে সন্ধেবেলা আরিশকে আমরা রেডি করে দিয়েছিলাম, নতুন জামা পরেছে আজকে। আর আরিশ যে ড্রেসটা পরে আছে পয়লা বৈশাখের দিন যেটা পরেছিলাম আর কি, সেটা ছিল হচ্ছে দাদা ভাইয়ের দেওয়া। তো দাদা ভাই ওকে পয়লা বৈশাখে এনে দিয়েছিল, সেই ড্রেসটাই পরিয়েছিলাম ওকে পয়লা বৈশাখের দিন। আর এই যে দেখতে পাচ্ছেন, তারপরে আমরা বেরিয়ে পড়েছি হালখাতা করতে। তো পয়লা বৈশাখের সাথে হালখাতা, এটার তো বেশ একটা মিল আছেই।
সম্পর্ক এটার। তো যাই হোক, আমাদের হালখাতা ইনভাইট ছিল আর সেই জন্য আমরা বলে বেরিয়ে পড়েছিলাম জুয়েলারি দোকানের উদ্দেশ্যে হালখাতা করতে। আর দেখতেই পাচ্ছেন আরিশ তো টোটোতে উঠলেই খুব খুশি। আর হ্যাঁ, পয়লা বৈশাখে গিয়ে কিন্তু মানে হালখাতা করতে গিয়ে অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের দিন আর আমরা মানে মিষ্টি ক্যালেন্ডার এসব তো পেয়েইছিলাম, আর বেশ ভালো মজা হয়েছিল। আর সব থেকে বেশি আনন্দের ব্যাপার হলো যে আমি একটা জুয়েলারি কিনেছি, যেটা আপনাদেরকে আমি পরে শেয়ার করবো ভিডিও। এখানে বাড়িতে আসার পর আমি আর বোনু একটু ভিডিও করছিলাম আর কিছু পিকচার্স তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এন্ডে।
দেখতেই পাচ্ছেন যে আমার আর বোনুর কুর্তিটা মানে সেম, অ্যাকচুয়ালি স্লিপলেস, তো দুটো সেম, জাস্ট ডিজাইনটা আলাদা। তো আমি নিয়ে এসেছিলাম কিনে, আমি আর মা যখন গেছিলাম মার্কেটে তখন আমি কিনে নিয়ে এসেছিলাম, বা বোনুর জন্য একটা নিয়ে এসেছিলাম আর আমার জন্য একটা নিয়ে এসেছিলাম। সেম, জাস্ট আমাদের ডিজাইনটা শুধু আলাদা, বোনুরটা আলাদা আমারটা আলাদা, বাকি কুর্তি একদমই সেম ছিল।
এই যে ঘুরবে না।
আর এই যে এখানে ছিল হচ্ছে ছাতু আম মাখা, যেটা একটা সেই সময় প্রসাদে দিতে হয় আমাদের, তো সেই সময়ের এইটা, তো সেইটা ছাতু আম মাখা এখানটাতে আহ দিয়েছিল। এইখানে তারপরে রয়েছে হচ্ছে গরম গরম আহ মাটন কষা। তো পয়লা বৈশাখ যেহেতু তো একটু খেতেই হবে ভালো। আর এখানটায় দেখতে পাচ্ছেন রয়েছে হচ্ছে মাটনের মোটা মোটা চর্বি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। কে কে আমার মতো চর্বি পছন্দ করে প্লিজ কমেন্ট করবেন। সকাল থেকে পড়ছিল, তারপরে এখানটাতে হচ্ছে মানে দুপুরে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এই যে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালো হয়েছিল, আর গরমটাও কিন্তু ছিল না সেরকম ভাবে আর কি, বৃষ্টিটা হওয়াতে বেশ ভালো লাগছিল। এখানটাতে হচ্ছে পয়লা বৈশাখের দিন হালখাতা করে আসার পথে আমরা ঢুকেছিলাম হচ্ছে পিসিমণির বাড়িতে, মানে আমার বড় পিসিমণি, আমার তো দুটো পিসিমণি, দুটো পিসি, তো তার মধ্যে বড় পিসিমণির বাড়িতে মানে দাদা ভাইয়ের বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, তার পিসিমণিকেও একটা ক্যালেন্ডার দিয়ে দিয়েছিলাম এখানে। আর এই যে দেখুন আরিশ কেমন মামার কাছে গিয়ে শুয়ে আছে ওখানে, মানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে দাদা ভাইয়ের কাছে ওখানে। তো ওটাই হচ্ছে দাদা ভাই, আর বৌদি পিসিমণি সবাই ছিল এখানটাতে, আমরা বসেছিলাম খুশি সবাই, আর এখানে বেশ গল্প করছিলাম। তো সত্যি সেই সময় সময়টা খুব ভালোই কেটেছিল। মালদাতে যেই কয়দিন ছিলাম খুব ভালো লেগেছিল, আর তাড়াতাড়ি মনে হচ্ছিল সময়টা যেন জলের মতো পার হয়ে গেছিল, আর খুব তাড়াতাড়ি সবার সাথে খুব ভালো লেগেছিল সময় কাটাতে। সত্যি সময়টা দেখতে দেখতে সবার সাথে খুব তাড়াতাড়ি পেরিয়ে গেছিল। অ্যান্ড এইবারে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালারের এই তেঁতুল পাতা নেকলেস, এইটাই আমি কিন্তু নিয়েছিলাম সেই দিন পয়লা বৈশাখে, মানে পয়লা বৈশাখের দিন গিয়ে। তো নেওয়ার কথা ফার্স্টে ভাবিনি যে নেবো, বাট ওখানে গিয়ে দেখি এই তেঁতুল পাতা নেকলেসটা ছিল। তো মা একটা জিনিস বানাতে দিয়েছিল, আর তার সাথে আমি এইটা নিয়েছিলাম, কারণ আমার খুব ইচ্ছে ছিল একটা তেঁতুল পাতা নেকলেস নেব, বাট সেই দিনই নেবো সেটা ঠিক করে যায়নি। তবে কি বলবো, পছন্দ হয়েছিল, দেখতেও পেলাম, আর দিয়ে ভাবলাম, ভাবনা চিন্তা করে ভাবলাম যে না নিয়েই নি, মাও বললো এতই পছন্দ যখন নিতে হবে তাহলে এখনই নিয়ে নে, তো ওই জন্য আমিও নিয়ে নিয়েছিলাম সেই দিন। আপনারাও কমেন্ট করে জানাবেন কাদের এই তেঁতুল পাতা নেকলেসটা পছন্দের। এখন তো বেশ ভাইরাল চলছে এই তেঁতুল পাতা নেকলেস, আর কেমন ডিজাইনটা হয়েছে সেটাও জানাবেন কমেন্ট করে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। আর সবার কেমন লাগলো ভ্লগটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। Stay happy and healthy. So tata.